হাজার রহস্যে ভরা আল্লাহর এই দুনিয়া, কত কিছু জানা তার কত কিছু অজানা, জানতে হলে সেই সব অজানা ঘটনা দেখুন সবে কিছু কথা অজানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, আপনাদেরকে ঈদ মুবারক এবং ঈদের এই আনন্দঘন মুহূর্তকে আরও আনন্দঘন করে তুলতে আমাদের অনুষ্ঠান কিছু কথা অজানা নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক, আমরা আমাদের নুরুদ্দিন ভাইয়ের সাথে গত পর্বেও আমরা ওনার সাথে ছিলাম, আজকেও ইনশাআল্লাহ ওনার সাথে থাকবো এবং কাবা শরীফ নিয়ে কিছু মনোমুগ্ধকর তথ্য ইনশাআল্লাহ আমরা জানব। দর্শক, আমাদের সঙ্গে থাকুন এবং আরও কিছু এমন কথা যেগুলো অজানা সেগুলো জানার চেষ্টা করুন।
হে আরবে আরব প্রান্তর তোমার বসন্ত বসন্ত কে সালাম হে আরবে মরু প্রান্তর তোমার বসন্ত বসন্ত কে সালাম তোমার পবিত্র তোমার পবিত্র কে আর কে পবিত্র কাঁটা কে সালাম তোমার পবিত্র তোমার পবিত্র কে আর পবিত্র কাঁটা কে সালাম।
মাশাআল্লাহ হুজুর, আপনি আলহামদুলিল্লাহ কাবা শরীফের সফর করেছেন এবং ওমরা করার সৌভাগ্য আলহামদুলিল্লাহ আপনার হয়েছে। তো হুজুর, যখন আপনি প্রথম কাবা শরীফ দেখেছেন তখন আপনার অনুভূতি কেমন ছিল, বা একজন মুসলমানের প্রথম যখন সে কাবা শরীফ দেখে তার অনুভূতিটা কীরকম থাকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ রাশেদ ভাই, আসলে আল্লাহ পাকের বড় মেহরবানি, আল্লাহ পাকের দয়ায় কাবা শরীফ তাওয়াফ করার, কাবা শরীফের জিয়ারত করার এবং কাবা শরীফকে নিজের স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে। তো এ ব্যাপারে একটা হাদিস শরীফ এরকম কিতাবের মধ্যে এসেছে যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে একটা হাদিস শরীফ এভাবে বর্ণিত হয়েছে যে কাবা শরীফকে যখন কোনো ব্যক্তি প্রথম দেখবে, প্রথম দৃষ্টি পড়বে, ওই সময় যদি সে যদি দোয়া করে আল্লাহ পাক তার দোয়া কবুল করেন।
জি, অর্থাৎ সে যেই দোয়া করবে, দোয়া করবে তার দোয়া কবুল হবে।
জি, সে যে দোয়া করবে, অর্থাৎ প্রথম দৃষ্টি পড়ার পর যে দোয়া করবে সে আল্লাহ পাক সেটা কবুল করবেন।
জি, আচ্ছা আচ্ছা,
তো এখানে উলামায়ে কেরাম বলছেন যে আসলে এটা বড় একটা মোবারক বর্ণনা আমাদের জন্য, যে আমরা যারাই কাবা শরীফ জিয়ারত করতে যাই আমরা প্রথম দৃষ্টি যখন পড়বে তখন আমরা যেন দোয়া করতে থাকি।
হুম হুম,
তো এই ব্যাপারে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা উনি বলেছেন যে আমি যখন কাবা শরীফে গেলাম, এই বর্ণনাটা আমার সামনে আসলো, স্মরণে আসলো, তখন আমি এটা দোয়া করলাম যে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দাও।
আচ্ছা, মাশাআল্লাহ। জি, এর অর্থ?
এর অর্থ হচ্ছে আমি যখন যা দোয়া করবো আল্লাহ তা তুমি কবুল করে নিবে, এরকম ব্যক্তিত্ব আমাকে বানিয়ে দাও।
আচ্ছা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, মাশাআল্লাহ।
তো এক কথায় উনি এমন দোয়া করলেন যে দোয়াটা সর্বক্ষেত্রে, জি, আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলাইহি বলে, আমিও যখন প্রথম কাবা শরীফের উপর দৃষ্টি পড়ে তখন আমি এই দোয়াটা করি যে হে আল্লাহ, আমি যখন যা দোয়া করব তুমি সেই দোয়াটা আমার কবুল করে নিও।
যেটাকে জামে জামে বলা হয়, ব্যাপক। জি জি, কবুল করবে।
কাবা শরীফকে দেখা, কাবা শরীফের দেখে দোয়াগুলো করা, এটা একটা চমৎকার একটা অনুভূতি সৃষ্টি হয়।
জি জি,
এবং আসলে কাবা শরীফ যখন দেখে কোনো বন্দা, তার মধ্যে অনুভূতিটা জেগে ওঠে যে আমি আমার আল্লাহ পাকের প্রিয়গর কাবা শরীফ, যেটার দিকে আমি ছোটকাল থেকেই একদম শৈশব থেকেই যেটার দিকে আমি মুখ করে নামাজ আদায় করেছিলাম, ওই কাবা শরীফ দেখার আমার সৌভাগ্য হয়।
হুম, জি, দেখছি, জি জি, সৌভাগ্য হচ্ছে। আচ্ছা, মাশাআল্লাহ। হুজুর, আসল বিষয় যেটা হচ্ছে যে কাবা শরীফ আসলে এটা কখন নির্মিত হয়েছে, বা এটা কি নিজে নিজে নির্মিত হয়েছে, নাকি কেউ নির্মাণ করেছে, নাকি জিন নির্মাণ করেছে, নাকি মানুষ, এটার ইতিহাসটা যদি একটু আমাদেরকে বলতেন।
জি, আসলে বর্ণনার মধ্যে এসেছে আজাইবুল কোরআন মা গরাইবুল কোরআন, যেটাকে বাংলা অনুবাদ করা হয়েছে মাশাআল্লাহ, কোরআনের আশ্চর্য ঘটনা বলি।
জি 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 জি,
এই কিতাবের মধ্যে এসেছে যে কাবা শরীফ সর্বপ্রথম যিনি নির্মাণ করেছেন ওনার নাম হচ্ছে আদম আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আচ্ছা,
ঘটনাটা এরকম, উনি যখন দুনিয়াতে আল্লাহ পাক ওনাকে পাঠালেন, তো উনি দুনিয়াতে এসে আদম আলাইহিস সালাম একাকিত্ব অনুভব করছিলেন।
জি জি, আচ্ছা,
আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমি এখানে একা অনুভব করছি, আল্লাহ তুমি আমাকে আমার প্রশান্তি লাভ করার মতো কোনো বিষয় আমাকে দান করো।
জি, আচ্ছা।
তখন আমার আল্লাহ পাক কাবা শরীফ নির্মাণ করার জন্য ওনাকে হুকুম দিলেন এবং কাবা শরীফটা নির্মাণের একটা ব্যবস্থা করে দিলেন।
আচ্ছা। আচ্ছা,
তো এর পরবর্তীতে আমি আমরা যদি দেখি ইতিহাসের, ইসলামী ইতিহাসের মধ্যে হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম এর যুগ থেকে শুরু করে আদম আলাইহিস সালাম সর্বদা এই কাবা শরীফকে কেন্দ্র করে দোয়া করতেন।
জি
এই কাবা শরীফ হযরত সাইয়্যিদুনা নূহ আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবন পর্যন্ত অবশিষ্ট ছিল,
যেটা হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন।
নির্মাণ করেছেন। জি, ওই নির্মাণকৃত কাবা শরীফ নূহ আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের সময় আল্লাহ পাক আসমানের মধ্যে তুলে নেন, যেটা বর্তমানে বাইতুল মামুর নামে কাবা শরীফ রয়েছে, যেটা ফিরিশতারা যেটা তাওয়াফ করে।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য দেখা যায় কাবা শরীফের উপরে কোনো পশু পাখি, বিশেষ করে পাখিরা উড়ে যায় না, এটা আদব করার কারণে। তো এর পরবর্তীতে যখন বাইতুল মামুর হিসেবে ওই কাবা শরীফ উঠিয়ে নেওয়া হলো এবং ফেরেশতারা এটা তাওয়াফ করার জন্য আল্লাহ পাক নির্ধারণ করে রাখলেন। তো এর পরবর্তীতে হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম এবং তার সৈন্যরা সুলাইমান ইসলামের সময়ে এটা আবার পুনর্নির্মাণ হয়। এভাবে আল্লাহ পাকের দয়ায় এটা চলতে চলতে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের সময় এসে এর পূর্ববর্তীতে এটা বিভিন্ন বন্যা দুর্যোগের কারণে এটা শহীদ হয়ে গিয়েছিল, অর্থাৎ এটা চিহ্ন যেটা বাকি ছিল না।
জি,
আল্লাহ পাকের দয়া হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক এই গড়টাকে আবার পুনর্নির্মাণ করার একটা ব্যবস্থা করেন এবং সেটার নকশাও আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক ইশারা দেন।
পুনর্নির্মাণ করেন।
এটা এর পরবর্তী আলহামদুলিল্লাহ বর্তমান যে আমরা কাবা শরীফ দেখতেছি, এটা হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালামের নির্মিত সেই কাবা শরীফ। এবং আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে দেখা যায় আসলে কোনো একটা বিল্ডিং যখন নির্মাণ করা হয়, যে ওই নির্মাণ কাজটা যত উপরে যায় তত বিভিন্ন কিছুর প্রয়োজন হয় উপরে ওঠার জন্য।
হুম, জি,
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক জান্নাত থেকে একটা পাথর পাঠিয়েছেন, যেটাকে মাকাম ইব্রাহিম বলা হয়। সেই পাথরটা এমন ছিল যে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিচের কাবা শরীফ নির্মাণ শেষ হলো, একটু উপরে কাজ করতে হলো, ওই কাবা শরীফের পাশে মাকাম ইব্রাহিমের যে পাথর, ওই পাথরের উপর উনি পা রাখতেন, ওই পাথর অটোমেটিকলি উপরে উঠে যেত।
অর্থাৎ ওনার যখন ইচ্ছে করতো যে আমি উপরে কোনো কিছু দেব, মানে আমাদের এখানে এখন মনে করেন এই বিভিন্ন ক্যারিং এর মাধ্যমে, গাড়ির মাধ্যমে, বিভিন্ন আপনার ইয়ার মাধ্যমে জিনিসকে উপরে উঠানো হয়, তখন তো এই প্রযুক্তি ছিল না।
জি জি,
তো তাহলে ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উপরে ওঠার জন্য, নিচে নামার জন্য এই পাথরটা সহযোগিতা করেছে।
একটি পাথর, জি, যেটা বর্তমানে মাকাম ইব্রাহিম, যে যেটার পাশেই নামাজ আদায় করতে হয়। তো আলহামদুলিল্লাহ, জি,
এবং সেখানে তো আমরা পায়ের চিহ্ন দেখি যে গর্ত। জি
এটা আসলে নবীগণকে তো আসলে প্রত্যেকটা বস্তুই সম্মান করে, ওই পাথরও সম্মান করেছে এবং ওই পাথরের মধ্যে একটা ইব্রাহিম আলাইহিস সালামের দুই কদম মোবারকের চিহ্ন বসে গিয়েছে।
জি জি,
তো এইভাবে কাবা শরীফ আলহামদুলিল্লাহ।
যে হাজী সাহেব সাহেবরা যারা হজে গিয়েছেন বা ওমরাতে গিয়েছেন তারা অবশ্যই সেটা দেখেছেন বা দেখে থাকেন।
জি,
জি জি, মাশাআল্লাহ। হুজুর ঠিক আছে ইনশাআল্লাহ, আসুন আমরা একটু সামনে গিয়ে বসি ইনশাআল্লাহ, এরপরে আবার শুনবো আপনার কাছ থেকে। জি চলুন।
নূর পর্বত আর তার গোহার কে সালাম, নূর পর্বত পর পর্বত আর তার গোহা তার সালাম, নূর বর্ষণ নূর খারে পাহাড়ে পাহাড়ে গুলো কে সালাম, নূর বর্ষণ খারে পাহাড়ের পাহাড়ি গুলো কে সালাম সালাম।
জমজম কূপের উৎপত্তি কিভাবে হয়েছে, বা এটাও তো আল্লাহ তাআলার একটা মহান কুদরত, তো এই ব্যাপারে আমাদেরকে কিছু বলুন।
আসলে রাশেদ ভাই, মাশাআল্লাহ, প্রত্যেক সুমিষ্ট পানীয় এটা আল্লাহ পাকের একটা নিয়ামত।
জি
এটা পান করার আগে বিসমিল্লাহ, পান করার পর আমাদের আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা দরকার।
জি
জমজম শরীফের কথা বলছেন আপনি, এটা পৃথিবীর মধ্যে এমন একটা পানি যে পানির মধ্যে এটা একে তো পিপাসা নিবারণ করে, আবার এটা ক্ষুধাও নিবারণ করে।
জি আচ্ছা,
অর্থাৎ অন্যান্য পানি যদি আপনি পান করেন আপনার পিপাসা নিবারণ হবে, পেট ভর্তি হবে বা পরিতৃপ্তি এটা আসে না। কিন্তু ওই জমজমের পানির মধ্যে আল্লাহ পাক দুটোটাই রেখেছেন, একে তো আপনার পিপাসাও নিবারণ হবে, আর সাথে সাথে আল্লাহ পাকের দয়ায় এই জমজমের পানি পান করার দ্বারা আপনার পেটও ভর্তি হয়ে যাবে, আপনি পরিতৃপ্ত হয়ে যাবেন। জমজম শরীফের ব্যাপারে এসেছে হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরত হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আরব শরীফের মধ্যে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে আসলেন, তখন একদিন কিংবা দুই দিন পর হযরত সাইয়্যিদাতুনা হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন উনি পানির অভাব অনুভব করলেন, পিপাসা অনুভব করলেন এবং উনি ওনার সন্তানের জন্য পানির প্রয়োজনীয়তা অনুভব করলেন, তখন হযরত সাইয়্যিদুনা হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি পানির তালাশে কয়েকবার প্রদক্ষিণ করলেন, যেটাকে সাফা মারওয়ার সাই আমরা বলে জানি, দৌড়াদৌড়ি করলেন।
হুম জি দৌড়াদৌড়ি করলেন যে এদিকে পানি আছে কিনা ওদিকে পানি আছে কিনা।
জি, ওদিকে বানিয়েছেন কয়েকবার এভাবে, একবার এদিকে সাফা পাহাড়ে, আরেকবার মারওয়া পাহাড়ে, এভাবে সাতবার প্রদক্ষিণ করলেন। এর মধ্যে হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করলেন যে ইসমাইল আলাইহিস সালাম যেখানে ওনাকে শুইয়ে দেওয়া হয়েছে ওখানের উপরে কিছু পাখি উনি দেখতে পেলেন। তো আরব আরবের মধ্যে একটা নিদর্শন হচ্ছে তখনকার সময় যেই জায়গায় পানি থাকবে ওখানে উপরে পাখিরা ঘোরাঘুরি করে, অর্থাৎ এখানে কিছুক্ষণ পর ওরা নেমে পানি পান করবে।
জি
তো হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন যে খুব কাছাকাছি পাখি উড়ছে, উপরে বিভিন্ন পশু পাখি উঠছে, তো উনি কি করলেন, দৌড়ে এসে দেখলেন হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালামের পায়ের একদম খুব কাছাকাছি স্থান থেকে পানি বের হচ্ছে।
আচ্ছা,
তো উনি কি করলেন, তাড়াতাড়ি এসে জমজম বললেন। আমরা বর্তমানে জমজমের পানি বলে থাকি।
হুম,
এই জমজম এটা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে বের হয়েছে। জমজম এটা অর্থ হচ্ছে থামো থামো
আচ্ছা, মানে পানি যখন প্রবাহিত হচ্ছে তখন বলছে হে পানি তুমি থামো থামো থামো।
থামো থামো। উনি কি করলেন, চারিদিকে এটাকে পরিবেষ্টন করে দিলেন, অর্থাৎ উনি বালি দিয়ে বা যা করার এটাকে বন্ধ করলেন। তো ওলামা ইকরাম বলছেন, যদি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমজমের সেই কূপের পানিগুলো কি না করতেন, বদ্ধ না করতেন, পরিবেষ্টন না করতেন, পুরো দুনিয়া এই জমজমের পানির নিচে চলে আসতো।
আচ্ছা,
কেননা বর্তমান সময়ে আপনি এটা প্রমাণ হচ্ছে, সায়েন্স বলেন আধুনিক বিজ্ঞান বলেন, ওরা এটা এটা মানতে বাধ্য হয়েছে জমজমের পানি কোত্থেকে এত আসে, এত তোলার পরও পানি কোত্থেকে আসে, আর আসলেও কোনো জায়গা থেকে আসতেছে না, এটা আল্লাহ পাকের স্পেশাল কুদরতের কারণে এটা পানি বের হয় এবং বের হয় এত পরিমাণে বের হয় যেখানে হাজার হাজার যদি আপনি লিটার তুলেন, এরপরও দেখা যায় কিছুক্ষণের মধ্যে আবার পূর্ণ হয়ে যাচ্ছে।
জি জি, আচ্ছা,
এবং ওই জমজমের পানিটার স্বাদ যেভাবে প্রথমে ছিল ওভাবে আছে। তো আলহামদুলিল্লাহ ইসমাইল আলাইহিস সালামের এবং হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ত্যাগের কারণে আল্লাহ পাক আজকে আমাদেরকে জমজমের পানির সুমিষ্ট পানীয় পেয়েছে।
জি জি
এবং এটা দেখাও ইবাদত, এটা মাথার উপর ছিটানো এটা সওয়াবের কাজ।
জি
এটা কোনো অসুস্থ ব্যক্তি যদি পান করে, হাদিস শরীফের মধ্যে রয়েছে জমজম যে উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ পাক সেই উদ্দেশ্য পূরণ করে।
জি, পূরণ করে।
তো কোনো ব্যক্তি যদি এটা কি করে পান করে, দোয়া করে যে আল্লাহ আমাকে মাগফিরাত করে দাও, আল্লাহ আমার অসুস্থতা থেকে আমাকে শিফা দাও, আল্লাহ পাকের দয়া কি হবে, ওনাকে আল্লাহ তাআলা শিফা দান করবে।
হুজুর, একটা বিষয় যে আমরা যখন এখানে আমাদের অনুষ্ঠানটা রেকর্ডিং করার জন্য আসছিলাম, নৌকার মধ্যে আমরা যেহেতু নদীর নদীতে নৌকা করে এসেছি, তো আপনার আপনার সাথে কথা হচ্ছিল যে যেখানে কোনো পানি থাকে, নদী থাকে, সেখানে জনপদ আস্তে আস্তে গড়ে ওঠে।
জি জি জি
তো কাবা শরীফে তো যখন হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সালাম রেখে যাচ্ছিলেন, তখন তো সেখানে মানব শূন্য ছিল, শুধু কাবা শরীফই ছিল।
জি জি জি
আর জমজম শরীফ আসার পর থেকে সেখানে আস্তে আস্তে বসতি স্থাপন হয়েছে না?
জি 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 আসলে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আপনি আপনার পরিবারকে হেরমের মধ্যে রেখে আসেন, যে কাবা শরীফের আশেপাশে অমুক জায়গায় রেখে আসেন।
যে সে ব্যাপারে যদি একটু বলতেন। জি জি
তো এরপর ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে যখন চলে আসছিলেন, তখন হাজেরা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে জিজ্ঞেস করলেন, কাপড় ধরে পিছন থেকে ধরে, আপনি এই মরুভূমিতে আমার আর আমার সন্তানকে রেখে যাচ্ছেন, তো কি কার হুকুমে রেখে যাচ্ছেন, কে বলেছে আপনাকে রাখার জন্য?
জি,
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে, কিছু বললেন না, উনি চুপ রইলেন। এরপর আবার জিজ্ঞেস করা হলো আপনি কার হুকুমে রেখে যাচ্ছেন, উনি চুপ রইলেন। এরপর আবার যখন করলেন, তো ইব্রাহিম আলাইহিস সালাম চুপ থেকে সামনের দিকে অগ্রসর হচ্ছেন, হাজেরা রাদিয়াল্লাহু তাআলার কাপড়টা ধরে আছেন যে আপনি কি আল্লাহর হুকুমে আমাদেরকে এখানে ছেড়ে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম মাথা মোবারক নাড়লেন যে হ্যাঁ, আমি আল্লাহ পাকের হুকুমে রেখে যাচ্ছি। তো রেওয়ায়তের মধ্যে এসেছে হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাপড় ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে এটা বললেন যে আল্লাহ পাকের হুকুমে যদি আপনি এখানে আমাদেরকে রেখে যান তাহলে আল্লাহ পাকেই আমি হাজারা এবং আমার ছেলে ইসমাইলের জন্য যথেষ্ট, দুনিয়ার সবাই ভুলে গেলেও আমার আল্লাহ পাক আমি হাজার এবং আমার সন্তানকে ভুলবে না, আমাকে এখানে থাকার ব্যবস্থা করে দেবে।
আচ্ছা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
এরপর ইব্রাহিম ইসলাম চলে গেলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ এই জায়গাটাকে তুমি আবাদ করে দাও, এখানে মানুষের কেন্দ্রবিন্দু বানিয়ে দাও, আল্লাহ এই জায়গাটাকে লোকদের আসার একটা লক্ষ্যস্থল বানিয়ে দাও, আল্লাহ এই জায়গাটাকে আবাদ করে দাও। আলহামদুলিল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সদকায় এমন হলো জমজমের পানি উঠল, কাবা শরীফ নির্মাণ হলো।
জি, আচ্ছা,
এখান থেকে এমন একটা পরিবেশ হয়েছে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ। আপনি যদি বড় বড় কোনো দর্শনীয় স্থান এবং লোকদের যাওয়ার সবচেয়ে আগমনের স্থান দেখেন, কাবা শরীফ সবচেয়ে বেশি আপনি আগমনের স্থান হিসেবে লোকদের একটা আগ্রহ এবং প্রত্যেকের একটা লক্ষ্য থাকে যে ওখানে গিয়ে আমি একবার হলেও ওখানে যাব।
জি।
আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি মানুষ ওখানে হাজিরি দেয়।
দিন রাত রহমতের বর্ষণ হয় যেখানে ফজরে, দিন রাত রহমতের বর্ষণ হয় যেখানে যেখানে জোরে সেই কাবার সেই কাবার মন রোম দৃশ্য কে সালাম, সেই কাবার সেই কাবাফের মন রোম দৃশ্য কে সালাম।
হুজুর, প্রথম আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে তাওয়াফ, কাবা শরীফে তো আপনি তাওয়াফ করেছেন এবং প্রত্যেক মানুষ যখন কাবা শরীফে যায়, মক্কা শরীফে যায়, তাহলে অবশ্যই মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি তাওয়াফ করব।
জি,
তো এখানে আপনার কাছে আলোচনা হচ্ছে তাওয়াফটা কখন থেকে শুরু হয়েছে?
আসলে এই ব্যাপারে বিভিন্ন বর্ণনা রয়েছে। একটা বর্ণনা হচ্ছে হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম যখন তার সৈন্যদেরকে নিয়ে, বাহিনীকে নিয়ে কাবা শরীফের পাশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু কোনো একটা কারণে কাবা শরীফ তাওয়াফ করা হয়নি।
জি জি, আচ্ছা,
ওই কাবা শরীফ আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে যে হে আল্লাহ, আমার পাশ দিয়ে লোকেরা যাচ্ছে কিন্তু আমাকে তাওয়াফ করছে না। তখন আমার আল্লাহ পাক ওই কাবা শরীফকে এটা সুসংবাদ শোনালেন যে অতি শীঘ্রই তোমার প্রতি লোকেরা আগ্রহ ভরে আসবে এবং তোমার চতুর্দিকে তাওয়াফ করবে। আমি এমন কিছু মানুষ সৃষ্টি করব যারা তোমার প্রতি এত প্রবল আগ্রহ নিয়ে আসবে, তোমাকে দেখে কান্না করবে এবং তোমাকে মোহব্বত করবে। আরেকটা বর্ণনা এরকমও এসেছে যে কাবা শরীফ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটা হাদিস শরীফ এরকম এসেছে যে কাবা শরীফ আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে, আল্লাহ লোক কমে গিয়েছে, তাওয়াফের লোক কমে গিয়েছে। তখন আমার আল্লাহ পাক ইরশাদ করবেন, আমি প্রতি বছর ছয় লক্ষ মানুষকে তোমার আশেপাশে তাওয়াফের মাধ্যমে হজ করাবো।
হুম হজ করার পর।
যদি ওই ছয় লক্ষ মানুষ থেকে কমে যায় তাহলে আমি ফিরিস্তা পাঠিয়ে তোমার চতুর্দিকে তাওয়াফের ব্যবস্থা করব।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো এই তাওয়াফ বিষয়টা আসলে রাশেদ ভাই, তাওয়াফ এটা হচ্ছে নামাজের মতো, আমরা মনে রাখি, এটা আমাদের স্মরণ রাখা উচিত। তাওয়াফ এটা হচ্ছে নামাজের মতো, এই জন্য তাওয়াফ করার আগে ওযু করাটা ওয়াজিব, এটা ওযু করতে হয় এবং ওযু করাটা ওয়াজিব। হাদিস শরীফের মধ্যে রয়েছে যে ব্যক্তি পঞ্চাশ বার তাওয়াফ করলো কাবা শরীফের, কোনো অহেতুক কথাবার্তা বলল না, সেই ব্যক্তি মায়ের পেট থেকে যেদিন দুনিয়াতে এসেছিল যেরকম পুত পবিত্র ছিল, পঞ্চাশ বার তাওয়াফ করার পর ওই ব্যক্তি ওরকম পুত পবিত্র হয়ে যাবে।
আচ্ছা, হুম সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আরও রয়েছে আল্লাহ পাক ওই হেরম শরীফের কাবা শরীফের উপর একটি বৃষ্টি রহমত অবতীর্ণ করেন, তোর মধ্যে ষাটটি রহমত অবতীর্ণ করেন তাওয়াফকারীদের উপর, চল্লিশটি রহমত অবতীর্ণ করেন দোয়াকারীদের উপর, আর বিশটি রহমত অবতীর্ণ করেন যারা কাবা শরীফের দিকে শুধু তাকিয়ে আছে তাদের উপর।
আচ্ছা, তাদের জন্য মাশাআল্লাহ।
এই কাবা শরীফের তাওয়াফের বিষয়টা আসলে বড়ই চমৎকার, আলহামদুলিল্লাহ। কাবা শরীফে যারা আশেপাশে ঘোরাঘুরি করে এবং যতক্ষণ করবে ততক্ষণ ইবাদত হবে, এই জন্য ওলামায়ে কেরামরা বলেন আপনি যতদিন মক্কা শরীফে থাকবেন আপনি কাবা শরীফ তাওয়াফ করতে থাকুন। কাবা শরীফ চতুর্দিকে তাওয়াফ করা এটা ইবাদতের মধ্যে সামিল হবে।
হুম মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবং আপনি চাইলে আপনার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, আমার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামে, নিজের মা বাবার নামে, নামে এরকম।
নিজের মা বাবার নামে, বড় পীরের নামে, পীর মুর্শিদের নামে করো। আচ্ছা হুজুর, যে প্রশ্নটি জানতে চাচ্ছি, মানুষের উপর তো এটা ওয়াজিব বা এটা করতে হবে যে তাওয়াফ করে, তো কোনো প্রাণী কি তাওয়াফ করেছে বা কাবা শরীফের তাজিম করেছে, সেরকম কোনো রেওয়ায়ত কি আছে?
জি, একটা বর্ণনা এরকম এসেছে যে যখন পাখিদের মধ্যে অসুস্থতা চলে আসে, কোনো রোগ চলে আসে, তখন পাখিরা কাবা শরীফের চতুর্দিকে ঘোরাঘুরি করে।
জি।
ওই কাবা শরীফের সেই বাতাস, পরিবেশ, মনোরম পরিবেশে তারা যখন প্রদক্ষিণ করে তখন আল্লাহ পাক তাদেরকে শিফা দান করেন। এই জন্য আপনি দেখবেন কাবা শরীফের চতুর্দিকে কবুতর, বিভিন্ন পাখি, ওরা সর্বদা কি করে, ঘোরাঘুরি করে।
হুম
এর পাশাপাশি রিওয়ায়তের মধ্যে রয়েছে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া আশিকানে রসুলদের একশো ত্রিশ ঘটনাবলীর মধ্যে এনেছেন যে ওট, এরকম কাবা শরীফ তাওয়াফ করার ঘটনা এসেছে। বিভিন্ন সাপ, বিভিন্ন প্রাণী তাওয়াফ করার ঘটনা এসেছে। তবে বর্তমান সময়ে লোকদের সমাগমের কারণে অন্যান্য প্রাণীরা আসার সুযোগ পাচ্ছে না, লোকেরাও যেখানে করতে কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এক সময় তো সময় ছিল যে যখন এটা খোলামেলা ছিল, সবকিছু আসতে পারতো, যে
জি জি তো এই কাবা শরীফের তাওয়াফ এটা আলহামদুলিল্লাহ অনবরত কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এবং মুসলমানদের আপনি যদি দেখেন কাবা শরীফের যে স্থানটা, এটা যদি আপনি ভৌগোলিক যে ম্যাপটা যদি এটা দেখেন তাহলে দেখবেন কাবা শরীফ এটা পৃথিবীর নাভির মধ্যে রয়েছে, মধ্যখানে রয়েছে।
মধ্যখানে,
অর্থাৎ এই জায়গা থেকেই পৃথিবীর চতুর্দিকে আপনি যদি পরিমাপ করেন তাহলে দেখবেন কাবা শরীফ একদম কেন্দ্রবিন্দুতে রয়েছে।
ঠিক কেন্দ্রবিন্দু। মাশাআল্লাহ। যেহেতু কাবা শরীফে যে যাবে, হজ যে করবে বা ওমরা যে করবে, সে তো অবশ্যই হাজরে আসওয়াদ চুমু খায়।
মাশাআল্লাহ।
আপনি কি চুমু খেয়েছেন এবং সে তার তরিকাটা কীরকম, এ ব্যাপারে আমাদেরকে একটু বলবেন।
জি, আসলে হাজরে আসওয়াদ চুমু খেতে পারা এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটাতে চুমু দিয়েছেন। একবার হযরত সাইয়্যিদুনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাজরে আসওয়াদের কাছাকাছি এসে চুমু দিলেন, কান্না শুরু করে দিলেন। তো উনি বলছেন যে হে হাজরে আসওয়াদ, আমি এখানে চুমু দিচ্ছি, এখানে কান্না করছি, কারণ আমি দেখেছি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় কান্না করেছে।
জি,
এই হাজরে আসওয়াদ একটা জান্নাতি পাথর, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা কি করেছেন আপনার এখানে প্রতিস্থাপন করেছেন।
আচ্ছা।
এরপর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা প্রতিস্থাপন করে এটাতে চুমু দেওয়ার কারণে এটা সৌভাগ্য এসে গিয়েছে। বলা হচ্ছে প্রথমে এই পাথরটা সাদা ছিল,
আচ্ছা।
তো এটাকে যখন প্রতিস্থাপন করা হয় যতটুক পর্যন্ত আলো গিয়েছে, এখান থেকে নূর বের হয়েছে, ততটুক পর্যন্ত হেরমের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। বর্তমান কাবা শরীফের হেরম যদি আপনি দেখেন, এদিকে সাত মাইল, এদিকে নয় মাইল, এদিকে ছয় মাইল, এদিকে এরকম একটা নির্দিষ্ট একটা আয়তন রয়েছে।
আচ্ছা,
এই আয়তনটা হাজরে আসওয়াদ এর নূর যতটুকু গিয়েছে ওখান থেকে বের হয়েছে।
হেরমের অর্থ কি?
হেরম শব্দের অর্থ পবিত্র স্থান। আমাদের মুসলমানদের জন্য দুটি জায়গা পবিত্র সবচেয়ে বেশি, হারামাইনে তৈয়বাইন যেটাকে বলা হয়, দুটি পবিত্রতম স্থান।
জি,
তার মধ্যে একটা হচ্ছে মক্কা শরীফ, একটা হচ্ছে মদিনা শরীফ।
মদিনা শরীফ। আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ হাজরে আসওয়াদ এর চুমু খাওয়া আসলে এটাকে ওই জায়গায় যাওয়া, চুমু খাওয়া এটা খুবই একটা কঠিন একটা বিষয়। কেননা আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া বলেন যে ধাক্কাধাক্কি করে মানুষকে কষ্ট দিয়ে হাজরে আসওয়াদকে চুমু দেওয়ার চেয়ে হাজরে আসওয়াদ যদি ইস্তেলাম করা হয়, মানুষকে কষ্ট না দিয়ে দূর থেকে যদি আপনার হাতের ইশারায় যদি এটাকে চুম্বন করা হয় তাহলে সেটা কি হবে, এটা আরও বেশি উত্তম।
দূর থেকে।
আমির আহলে সুন্নাত বলেন যে মানুষকে কষ্ট দেওয়ার চেয়ে ইস্তিলাম করলে, হাদিস শরীফের মধ্যে রয়েছে যে চুমু দিল অথবা ইস্তিলাম করলো, কাল কিয়ামতের ময়দানে হাজরে আসওয়াদ তাদের জন্য সুপারিশ করবে। একটা হাদিস শরীফ এরকম রয়েছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাজরে আসওয়াদের দুটি চোখ থাকবে, কিয়ামতের দিন দুটি চোখ হবে, দুটি কান হবে এবং একটি মুখ হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা,
চোখ দিয়ে সে দেখবে তাকে কে কে চুমু দিয়েছে, কান দিয়ে শুনবে সে কে কে তাকে মহব্বত করে ডেকেছে এবং কাছাকাছি এসেছে ইস্তিলাম, এবং এভাবে ঠোঁট দিয়ে বলবে অমুক অমুক আমাকে চুম্বন দিয়েছে, অমুক ইস্তিলাম করেছে, এভাবে বলে সে কালকে আমাদের ময়দানে সাক্ষী দিবে।
আল্লাহ আল্লাহ।
এবং হাজারে আসওয়াদকে যারা মহব্বত করে কাল কিয়ামতের ময়দানে এই হাজারে আসওয়াদ তাদেরকে নির্ধারণ করে করে আল্লাহ পাকের দরবারে পেশ করে যে আল্লাহ এই আমাকে চুম্বন দিয়েছে, এর গুনাহটা মাফ করে দাও। তো বলা হচ্ছে হাজার আসওয়াদ প্রথমে সাদা ছিল, এখন কালো হয়ে গিয়েছে, কালাটা আর সাদা থাকলো না, এখন দেখতে অনেকটাই কালো বর্ণের মতো হয়ে গিয়েছে।
আচ্ছা হুজুর, একটা বিষয়, আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে, তো আমরা শুনেছি হাজরে আসওয়াদ নাকি চুরি হয়েছিল।
জি, একটা বর্ণনা এরকম এসেছে যে নশো বিশ খ্রিস্টাব্দে এটা চুরি হয়, কাকথানিয়া একটা সম্প্রদায় এটা চুরি করে, তারা নিয়ে যায়। তো তারা এক সময় এটা নিয়ে যাওয়ার পর অনেক দিন পর্যন্ত, প্রায় তিন বছর পর্যন্ত সেটা ছিল না, এটা কোথায় গেল, কি কোন জায়গায় সেটা জানা গেল না। পরবর্তীতে তাহের নামে একজন কাকতানি, উনি যখন শাসক হলেন, উনি আসলেন যে আমি এটা ফেরত দিব, আমাদের কাছে এটা আছে, তো আমাকে এরকম সংবর্ধনা দিয়ে কাবা শরীফের মধ্যে প্রবেশ করানো হোক এবং তিরিশ হাজার আমি আমার সৈন্যবাহিনী নিয়ে তাওয়াফ করব। তো তারা কি করলো, কাবা শরীফের মধ্যে প্রবেশ করে নামাজ আদায় করলো। এরপর তারা আক্রমণ করার চেষ্টা করলো। ওই সময় যারা প্রশাসনের লোক ছিল তাদের সাথে একটা গণহত্যার মতো হয়ে গেল এবং তাদের কাছ থেকে ওই হাজার আসওয়াদটা ছিনিয়ে নিয়ে আবার নশো তেইশ খ্রিস্টাব্দে এটাকে আবার প্রতিস্থাপন করা হলো।
প্রতিস্থাপন করা। আচ্ছা আচ্ছা
এটা আপনি দেখবেন আসলে আসলে যে কোনো মূল্যবান জিনিস, এই জন্য আমাদের ঘরের স্বর্ণ অলংকার কোথায় রাখা হয়? একদম ভিতরে সেভ করে বক্সের মধ্যে রাখা হয়। আর ইসলাম আমাদের মহিলাদের সম্মানিত এবং দামি হওয়ার কারণে তাদেরকেও সেভ করে রাখা, পর্দা করে রাখা, ডেকে রাখার জন্য বলেছে। তো হাজার আসওয়াদ আপনি দেখবেন, কাবা শরীফ যখন যাবেন আপনি দেখবেন চতুর্দিকে খোলামেলা, হাজার আসওয়াদের পাশে দুইজন অথবা একজন পুলিশ সর্বদা থাকে। কেননা দামি জিনিস যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে।
আচ্ছা
বর্তমানে তো ওই পরিবেশটা নাই আলহামদুলিল্লাহ। বর্তমানে তো প্রশাসন হাজার হাজার লোক নিয়োগ দিয়েছে এগুলোকে খেদমত করার জন্য।
আচ্ছা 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 হুজুর, যে হাজরে আসওয়াদের পাথরটা কত বড়?
তো আসলে হাজার আসওয়াদ এটা দেখতে অনেক বড় মনে হলেও একে এটা যখন ওরা চুরি করে নিয়ে যায় তো পরবর্তীতে এটা টুকরো টুকরো হয়ে যায় এবং এটা মোম দ্বারা সুন্দরভাবে সুসজ্জিত করা হয়। তো বর্তমানে দেখতে অনেক বড় মনে হলেও এটা বিভক্ত।
এটা কিন্তু বিভক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা অনেক সময় মনে করছি যে এটা অনেক করেছিলাম যে এটা অনেক বড়, আসলে
না, আসলে এটা ওই রূপার রূপার যেটা ইয়া করা হয়েছে, রূপার একটা পাত্র দ্বারা সেটাকে চারিদিকে পরিবেষ্টন করা হয়েছে এবং এটার আকৃতি কি গোলাকার করে দেওয়া হয়েছে, যার কারণে লোকেরা এরকম মনে করে যে এটা অনেক বড় একটা পাথর, তো এরকম মনে করা হয়।
আচ্ছা। দর্শক মাশাআল্লাহ, আমরা নুরুদ্দিন ভাইয়ের কাছ থেকে আজকে কাবা শরীফ সম্পর্কে মনোমুগ্ধকর কিছু তথ্য শুনেছি, হাজরে আসওয়াদ সম্পর্কে শুনেছি, মকামে ইব্রাহিম সম্পর্কে শুনেছি এবং আরও অনেক মাদানী ফুল শুনেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও আরেকটা অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
দরে সে কাবার দেয়াল জড়িয়ে ধরে যারা, দরে সে কাবার দেয়াল জড়িয়ে ধরে যারা, সে সকল দিওয়ানা আর অস্থির মোনাদের কে সালাম, সেই সকল দিওয়ানা আর অস্থির মোনাদের কে সালাম।
হাজার রহস্যে ভরা আল্লাহর এই দুনিয়া, কত কিছু জানা তার কত কিছু অজানা। জানতে হলে সেই সব অজানা ঘটনা দেখুন সবে কিছু কথা অজানা।